দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে যে ভিডিওটি করতে যাচ্ছি সেটি আমি মনে করছি খুবই ইম্পর্টেন্ট এবং এটি সমসাময়িক, চারিদিকে আমরা এই রোগটি পাচ্ছি। সুতরাং আপনাদের এই রোগের ব্যাপারে আমি গত বছর সতর্কতা অবলম্বন করার জন্য আমি একটি ভিডিও দিয়েছিলাম, আমি একটা রিল দিয়েছিলাম, সেই রিলটি আমার চেম্বার থেকে তোলা এবং সেই রিলটি আপনারা অনেক ভিউ আপনারা হয়েছিলেন হয়েছিল এবং আপনারা অনেক কমেন্টস করেছিলেন। তো এই রোগটা কিন্তু আবার ছড়িয়ে পড়েছে। এটি হচ্ছে হ্যান্ড ফুট মাউথ ডিজিজ, আবারও বলছি এইচ এফ এম ডি বা হ্যান্ড ফুট মাউথ ডিজিজ। এটি অনেকে চিকেন পক্স মনে করে ভুল করেন, আসলে কিন্তু চিকেন পক্স নয়। এখন বেশ আমি প্রতিদিনই আট দশটা করে পাচ্ছি। আজকেই আমি চেম্বারে আমি প্রায় পাঁচজনকে পেলাম যে হ্যান্ড ফুট মাউথ ডিজিজ হয়েছে। এটা অনেকটা চিকেন পক্সের মতোই এবং এই ভিতরে পানি পানি জমে, পানি পানি গোটা ওঠে এবং এটি বুঝতে পারছেন হ্যান্ড ফুট মাউথ ডিজিজ, এটির ডিস্ট্রিবিউশন ঠিক ওই রকমই, হাতে ওঠে, পায়ে ওঠে, মুখে ওঠে। মুখে কিন্তু অনেক সময় বাবুরা খেতে পারে না, এত বেশি ওঠে, লালা পড়তে থাকে। এবং বাবুদের যেটি কমনলি হয় উরুর কাছে ওঠে পানি পানি, এটা দেখে আমরা বুঝতে পারি উরু হাঁটুর কাছে এরকম পানি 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 গোটা ওঠে এবং পশ্চাৎ দেশে বা হিপে বাবুদের ওঠে। তাহলে এই কয়েকটা জিনিস আমি যেটা বললাম, হ্যান্ড ফুট মাউথ, এই তিন জায়গাতে উঠবেই। বাবুরা অনেক সময় মুখে ওঠার কারণে খেতে পারে না, বাবুদের লালা পড়ে, ব্যথা হয় এবং তখনই কিন্তু বাবুদের সমস্যা তৈরি হয়। এবং সেই সাথে যেটা বলেছি হাঁটুর কাছে ওঠে এবং হিপে বা পশ্চাৎ দেশে ওঠে। তাহলে বুঝতে পারছেন এটি ভাইরাস বাহিত রোগ। এটি কক্সাকি ভাইরাস দ্বারা হয়, যেটা এন্টারো ভাইরাস গ্রুপের, এবং এই ভাইরাসটি আপনি বুঝতে পারছেন অত্যন্ত ছোঁয়াচে। তাহলে এই সময়টা যদি আপনার বাবুকে যদি আশেপাশে এরকম কোনো রোগী থাকে তাকে দূরে রাখবেন। এবং আপনার এটা চিনবেন কি করে, আপনারা দেখতে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমরা একটি ছবি দিচ্ছি, সেই ছবিতে কিন্তু এই হ্যান্ড ফুট মাউথ ডিজিজের টিপিক্যাল যে চেহারা সেটি দেখা যাচ্ছে। তাহলে এটা কিভাবে বুঝবেন? এরকম প্রথমে দু একদিন একটু জ্বর আসবে, অনেক বেশি জ্বরও আসতে পারে এবং একটু পানি পানি গোটা উঠবে, চিকেন পক্সের মতো বড় বড় নয় লা, কিন্তু একটু পানি পানি গোটা উঠবে এবং ওই টিপিক্যাল ওই জায়গাতে হাতে, মুখে, পায়ে উঠবে, উরুতে উঠবে এবং হিপে বা পশ্চাৎ দেশে উঠবে। এবং বাবুদের একটু জ্বর থাকে, বাবুরা খেতে চাইবে না, হাতে পায়ে ব্যথা থাকবে এবং গলায় ব্যথা থাকতে পারে এবং বাবুরা ওই সময় কিন্তু খুব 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 ইরিটেটেড হয়ে যায়, বাবুরা খুবই বিরক্ত করতে থাকে। তাহলে এরকম যদি সিমটম ওয়ালা কাউকে আপনি পান, আপনার বাবুকে অবশ্যই দূরে রাখতে হবে। এটা অত্যন্ত ছোঁয়াচে রোগ, এটি শিশুদেরই হয় এবং এটি হলে সাধারণত সাত দিন পর্যন্ত এটি ছড়ায়। তাহলে অনেক মারা জিজ্ঞেস করেন, স্যার আমার বাবুকে স্কুলে পাঠাবো কিনা? আমি বিনীতভাবে অনুরোধ করবো এই সময়টাতে আপনারা বাবুকে স্কুলে পাঠাবেন না এবং যাদের এরকম সিমটম আছে তারাও আপনার বাবুকে বাসায় রেখে দেবেন, নাহলে অন্যদেরকে সে ইনফেক্টেড করে ফেলতে পারে। এই রোগের চিকিৎসা যদি আমরা আসি, আসলে এরকম চিকিৎসা তেমন দরকার নেই, এটা সিমটোম্যাটিক চিকিৎসা দিলে হয়। এটিতে আমরা অ্যান্টিভাইরাল ওষুধ দিই। বাজারে সিরাপ ভাইরাস নামে সিরাপ পাওয়া যায়, অ্যাসিরাক্স নামে পাওয়া যায়, জোভিন নামে সিরাপ পাওয়া যায়, সেটি আপনারা দিতে পারেন। সেই সাথে মলম লাগানোর জন্য আমরা ভাইরাস নামে ক্রিম পাচ্ছে, জোভিন নামে আছে, নোভিরাক্স নামে পাওয়া যায়, এরকম বিভিন্ন নামে মলম পাওয়া যায়। এখানে আসলে সাধারণত কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নাই, কিন্তু হ্যাঁ আপনারা জানেন যে কোনো ভাইরাল ইনফেকশনে, বিশেষ করে যদি ওই পানি পানি গোটাগুলো বাবু যদি চুইকে যদি একটু মুখটা ওপেন হয়ে যায় তাহলে কিন্তু ইনফেকশন হতে পারে, তখন কিন্তু অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হতে পারে। অবশ্যই এই ব্যাপারে ডাক্তারের শরণাপন্ন হয়ে অ্যান্টিবায়োটিক দিতে হবে। জ্বর আসলে নাপা বা প্যারাসিটামল, ব্যথা হলেও তাই দেবেন আপনারা। অনেকে নিম পাতা, আম পাতা এগুলো কথা বলেন, স্যার এগুলো দিচ্ছে, আসলে এগুলো দেওয়ার কোনো মিনিংলেস, এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এটা সেলফ হিলিং ডিজিজ, এটা নিজেই ভালো হবে। কিন্তু আপনাকে বুঝতে হবে এই রোগের ডিস্ট্রিবিউশন, হ্যান্ড হাতে উঠবে, ফুট পায়ে উঠবে, মাউথ মুখে উঠবে, কিন্তু যেটি বলা নাই এটা উরুতে বা হাঁটুতে ওঠে এবং হিপে ওঠে, খুব বেশি ওঠে। তো দর্শক, আমি মনে করছি এই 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 রোগটি সম্বন্ধে আপনারা সচেতন থাকবেন। এর কিছু কমপ্লিকেশন আছে, এই রোগের কারণে অনেকে কিন্তু খিঁচুনি বন্ধ হতে পারে, অনেকে হার্টে ইনফেকশন হতে পারে। সুতরাং আমি বলবো সবসময় ডাক্তারের পরামর্শ নেওয়াটাই আপনার জন্য সবচেয়ে উত্তম সিদ্ধান্ত হবে। তো দর্শক, হ্যান্ড ফুট মাউথ ডিজিজ সম্বন্ধে আপনারা সতর্ক থাকুন, এরা এগুলোকে চিনুন, এটা কিন্তু চিকেন পক্স নয়, সুতরাং এই ব্যাপারটা আপনারা জানবেন এবং অবশ্যই প্রয়োজনে ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা নেবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবারও হাজির হব, সে পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।